আসসালামু আলাইকুম গাইজ, এই যে আমাদের এই উটটার দুইটা দুধ নষ্ট, শুধু দুইটাই আছে। আল্লাহ কোথায় কোথায় রিজিক রাখছে। এ বাছুর দিছে, এখন এই দুইটা থেকে কিন্তু চারটা দুধ থাকলে বাছুর গ্রোথ অনেক বাড়ে। তো এখন দুইটা থেকে খাইতেছে, আলহামদুলিল্লাহ অনেক দুধ হয় দুইটাতে। কারণ উটের বাছুর তো সারাদিন খাইতেই থাকে, 10 মিনিট পরে আইসা খায়, 15 মিনিট পরে আইসা খায়, 20 মিনিট পরে খায়। ভালো লাগলে লাইক করবেন সবাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।